আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি ঘাড়ারা কালেকশন নিয়ে, আলিয়া কাট ঘাড়ারা। এগুলো রয়েছে বাচ্চাদের জন্য 13 থেকে 13 বা 9 থেকে 13 14 বছর বাচ্চার। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ঘাড়ারা কালেকশন রয়েছে। এগুলো কিন্তু একেবারে ডিফারেন্ট টাইপের আমাদের নতুন লেটেস্ট যে কালেকশন রয়েছে 2024 ঈদ কালেকশন, সেই কালেকশনটি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন কাজগুলো কিন্তু একেবারে নিখুঁতভাবে কাজ করা রয়েছে, কট সুতো দিয়ে কাজ করা। এগুলো কিন্তু ডিফারেন্ট টাইপের রয়েছে। আর যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে যে কোনো প্রান্তের থেকে আপনারা এগুলো নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পুরোটা জুড়ে কিন্তু স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে। হাতাটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এটা বাচ্চাদের জন্য কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি কালার কম্বিনেশন। এটা অফ হোয়াইটের সাথে পিঙ্ক কালার সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর একটি ডিজাইন। তো কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। একেবারে ডিফারেন্ট টাইপের কালেকশন রয়েছে। তো এটার মধ্যে এটার ওনাটা একটু দেখাবো ভাইয়া, এটা নিচের পার্টটা একটু আমি আলাদা আলাদাভাবে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হলো নিচের পার্টটি রয়েছে, নিচের যে প্যান্টটি রয়েছে সেই প্যান্টটি স্কার্ট প্যান্ট যেটা রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা ওনাটা একটু দেখি ভাইয়া, দেখেন এটা যদি ওনাটা আমি একটু দেখিয়ে দিই, ওনাটা কিন্তু অল ওভার কাজ রয়েছে, সাইড ওড়না দেখতে পাচ্ছেন, সাইড ওড়না কাজের সাথে কিন্তু ম্যাচ, পুরোটা কিন্তু কট সুতোর কাজ করে, এটা কিন্তু এমব্রয়ডারি না, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। তো এটার মধ্যে আরও কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে তারপর প্রাইসটা বলে দিব। দেখতে পাচ্ছেন প্রাইসটা বলে দিব, তারপর কালারগুলো দেখিয়ে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে আপনার লাইট পিঙ্ক কালার, যেটা রয়েছে লাইট পিঙ্ক কালার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। দেখেন পুরোটা জুড়ে স্টোনের কাজ করা রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন। তো এটা কিন্তু আরও কালার রয়েছে, আমি আবারও বলছি এটা কিন্তু আপনার 9 থেকে 12-13 বছরের থাকবে। আর 9 থেকে 12-13 বছরের প্রাইসটা রয়েছে 4000 টাকা। 4000 টাকার মধ্যে আপনারা আমাদের এই স্টোন ওয়ার্কের আলিয়া কাট ঘাড়াটি আপনারা পেয়ে যাবেন। আর ফেব্রিক্সটা যদি একটু বলি, ফেব্রিক্সটার কথা বললে আপনার বিস্কট জর্জেট, এটা বিস্কট জর্জেটের মধ্যে রয়েছে, একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে। এটার মধ্যে আরও দুইটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে পিচ কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কম্বিনেশন। দেখেন আমি যদি ভালো করে একটু দেখিয়ে দিই, হাতার কাজটা কিন্তু দেখা যাচ্ছে, দেখেন কত সুন্দর একটি হাতা। 2024-এর যে ভাইরাল ঘাড়াটি রয়েছে, এটা হলো আলিয়া কাট ঘাড়াটা বলে এটা আমরা সবাই এটা দেখতে পাচ্ছেন। প্লাজোটা কিন্তু অনেক ঘের, অনেক ঘেরের মধ্যে রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন, কেউ মিস করবেন না। আমি আবারও বলে দিচ্ছি এটার প্রাইসটা কিন্তু থাকছে 9 থেকে 12-13 বছর বাচ্চার মাত্র 4000 টাকা। 4000 টাকার মধ্যে এত সুন্দর একটি ঘাড়ারা, আলিয়া কাট ঘাড়াটাই পেয়ে যাচ্ছেন। তো এটার ওড়নাটা একটু যদি দেখাই, এটার ওড়নাটি রয়েছে, এটা দেখেন কত সুন্দর একটি কম্বিনেশন। তো এটার মধ্যে আরও কালার রয়েছে, আমি কালারগুলো জাস্ট একটু দেখিয়ে দিব, কালারগুলো দেখিয়ে দিব, দেখে নেন, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, অনেক সুন্দর একটি পেস্ট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর একটি ড্রেস, এগুলো মিস করার মতো না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো রয়েছে আপনার বাচ্চাদের জন্য একবারে ঈদ কালেকশন, আলিয়া কাট ঘাড়ারা, কত সুন্দর একটি ডিজাইন, এগুলো মিস করার মতো না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করবেন, আমরা কিন্তু হোলসেলার, আমাদের তিনটা শোরুম আছে। কোনো আপনাকে এগুলোর দরকার পড়লে আপনারা ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা আর ন্যাশনাল, ঠিক আছে। আপনারা কিন্তু অনেকে চিনেন, অনেকে চিনেন না, যারা না চিনেন অবশ্যই ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলেই হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন আছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।